আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আজকে আমরা হাগড়া দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব, তো দেখতে থাকুন। এখানে আমি আলাম হাগড়া নিয়ে নিয়েছি, অনেকেই চিনেন আবার অনেকেই চেনেন না। হাগড়াগুলো ভালো করে কেটে বেছে নিব। হাগড়াগুলো বেছে কেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, মরিচ, টমেটো কেটে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি। এখানে আমি মিষ্টি আলু আর গোল আলু কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কলিও কেটে নিয়েছি। বাসায় শুটকি বানানো ছিল, সেই শুটকি দিয়ে আগড়ার তরকারি রান্না করব। চুলাটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিলাম। মাটির চুলায় আম্মুর রান্না করতে খুবই ভালো লাগে। আমরা এখন শুটকিগুলো টেলে নিব। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আগড়াগুলো ভাপ দিয়ে নিয়েছি। চুলায় কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। গরম হয়ে গেছে, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। শুটকিগুলো দিয়ে কষিয়ে নেব। শুটকিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন সবজিগুলো দিয়ে কষিয়ে নিব।
সবজিগুলো কষিয়ে নিয়েছি, এখন আগড়াগুলো দিয়ে কষিয়ে নিব। একটি টমেটো কেটে দিয়ে দিলাম। শুটকির তরকারিতে অনেক রকম সবজি হলে খেতে খুবই ভালো লাগে। সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ঝোলের পানিটা দিয়ে দিব। আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন আমরা শাক বাটা দিয়ে দিব। আমরা ধনেপাতা কুচিটা দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। গরম গরম আগড়ার তরকারিটা পরিবেশন করে দিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে, আর আগড়ার তরকারি খেতে খুবই ভালো লাগে। কার কার আগড়ার তরকারি খেতে পছন্দ কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সিস্টার্স কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।